হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সম্ভব অ্যাপে কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি আজকের ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো গাইজ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দেয়। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সম্ভব অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি করার জন্য আপনারা আপনার মোবাইল প্লে স্টোর থেকে সম্ভব অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি দেখ এই অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। তো এখন কী করবো, এটাতে আপনারা ওপেন করবো। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন এবং রেজিস্ট্রেশন, আর এখানে মোবাইল নাম্বার, ঠিক আছে। তো মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেওয়া, আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি, রেজিস্ট্রেশন করে নিচ্ছি। তারপরে এরপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এখানে আপনারা কি করবেন, আপনাদের এখানে চার ডিজিটের একটা কোড চলে আসবে, এটা আপনার অটোমেটিক বসে যাওয়ার পর এখানে আপনার যাচাই করুন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা বিভাগ, কাজের অভিজ্ঞ, কাজের ধরন সর্বশেষ এটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি এখানে বিভাগ দিয়ে দিয়েছি, যদি ঢাকা বিভাগ করেন ঢাকা বিভাগ দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা বিভাগ, তো এখানে ঢাকা কোন জায়গায় আপনি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ঢাকা যাত্রাবাড়ি দিয়ে দিলাম, দিয়ে সেভে ক্লিক করে দেবো। তারপর এখানে আপনার কাজের অভিজ্ঞতা, এখানে আপনার কাজের অভিজ্ঞতা যদি থাকে দিবেন, না হলে নাই। তো ফ্রেশ দিয়ে একবারে ফ্রেশ সেভ করে দিবেন। তারপর এখানে কাজের ধরন, আপনারা আপনার যে কোনো কাজের ধরন এখানে সিলেক্ট করতে পারেন। আপনার যেটা, তো আমি এখানে জাস্ট দেখানোর সাথে একটা ইয়ে দিয়ে দিচ্ছি। ধরুন আমি এখান থেকে ডিজিটাল সেলস এটা দিয়ে সেভ করে দিলাম। আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে দিবেন। তো আপনি যদি এখানে যেটা ধরুন আপনি এসএসসি, তো সেভ করে দেবেন। তারপর এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনার নাম দিয়ে দেবেন। তো আমি আমার নাম দিয়ে দিলাম। তো আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনার জন্ম তারিখ যেটা সেটা দিয়ে ওকে করে দিবেন। এখানে পুরুষ না মহিলা, এটা পুরুষ হলে পুরুষ সিলেক্ট করে চাকরি খুঁজেন এখানে ক্লিক করে দেবে। তো এভাবে খুব সহজেই আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন আছে, নতুন নতুন শেয়ার করে দেবেন। ধন্যবাদ।